হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে 5টি মজাদার গাণিতিক ধাঁধা এবং তাদের চতুর উত্তর ও ব্যাখ্যা দেওয়া হলো। এই ধাঁধাগুলি কেবল যুক্তির চিন্তাভাবনাকেই চ্যালেঞ্জ করে না, বরং সৃজনশীল সমস্যা সমাধানের দক্ষতাকেও উৎসাহিত করে। প্রতি প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে থাকবে 15 সেকেন্ড। শুরু করছি আজকের video.
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
আজকের প্রথম প্রশ্ন, তোজো আর সিজো দুই ভাই। ওরা সারাদিন তাদের মাকে ডাকতে থাকে। তোজো 4 ঘন্টা পর পর আর সিজো 3 ঘন্টা পর পর মাকে ডাকে। ওরা সকাল 7টায় একসাথে মাকে ডাকলো। তাহলে আবার কখন ওরা দুজনেই মাকে একসাথে ডাকবে? তোমার সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ, দেখে নেব এর সঠিক উত্তর। উত্তর সন্ধ্যা 7টায়। কিভাবে? তোজো সকাল 7টায় শুরু করে মাকে ডাকা, তারপর 4 ঘন্টা পর পর ডাকে, মানে সকাল 7টা, সকাল 11টা, দুপুর 3টে, সন্ধে 7টা আর রাত 11টায়। সিজো 3 ঘন্টা পর পর মাকে ডাকে, সকাল 7টায় শুরু করে সকাল 10টা, দুপুর 1টা, বিকেল 4টা, সন্ধে 7টা আর রাত 10টা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সন্ধ্যা 7টা একটা কমন টাইম, যখন তোজো আর সিজো মাকে আবার একসাথে ডাকবে। তাই সঠিক উত্তর হলো সন্ধ্যা 7টায়। এর উত্তর বের করতে আমরা যদি 3 আর 4-এর এলসিএম বা লসাগু করি তাহলে কিন্তু পেয়ে যাব। 3 আর 4-এর এলসিএম হলো 12। 12 ঘন্টা পর ওরা আবার একসাথে ডাকবে, তাই তো? আচ্ছা, আশা করি বুঝে গেছো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। একটি বাক্সে 5টি আপেল রয়েছে, তুমি 2টি আপেল নিলে, এখন তোমার কাছে কয়টি আপেল আছে? চিন্তা করে প্রশ্নের উত্তর দেবে। তোমার সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ, দেখে নেব এর সঠিক উত্তর। সঠিক উত্তর 2টি আপেল। প্রশ্নটিতে স্পষ্টভাবে বলা আছে যে তুমি 2টি আপেল নিয়েছো, তাই তোমার কাছে থাকবে 2টি আপেল। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে।
যদি তিনটি মুরগি 6 দিনে 18টি ডিম দেয়, তাহলে একটি মুরগি একদিনে কয়টি ডিম দেবে? তোমার সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ, দেখে নেব সঠিক উত্তর। সঠিক উত্তর একটি ডিম দেবে, মানে একটি মুরগি একদিনে একটাই ডিম দেবে। কীভাবে এটা বের করতে একটা ছোট্ট টেবিল আঁকছি। প্রশ্নে দেওয়া আছে যে তিনটি মুরগি 6 দিনে 18টি ডিম দেয়, তাহলে একটি মুরগি 6 দিনে কটা ডিম দেবে? 18 ডিভাইড বাই 3 6, মানে 6টা ডিম দেবে। পরের স্টেপে একটি মুরগি একদিনে কয়টা ডিম দেবে? কম দেবে না বেশি দেবে? নিশ্চয়ই কম দেবে। তাহলে আমরা আবার ডিভাইড করব। তো 6 ডিভাইড বাই 6 হবে 1। এর মানে একটি মুরগি একদিনে একটাই ডিম দেবে। ঠিক আছে, বুঝতে পেরেছ? খুব সহজ, এটাকে বলে ইউনিটারি মেথড। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে। একটি ঘড়িতে 12টা বাজে, আবার 12টা বাজতে কতবার কাঁটা দুটি পরস্পরকে অতিক্রম করবে? তোমার সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ, দেখে নেব এর সঠিক উত্তর। সঠিক উত্তর 11 বার। ঘড়ির কাঁটা দুটি প্রতি ঘন্টায় একবার পরস্পরকে অতিক্রম করে। 12 ঘন্টায় 12 বার করার কথা, কিন্তু এখন তো 12টাই বাজে, তাই আবার 12টা বাজলে শুধু 11 বার অতিক্রম করবে, 12টা 1 বাজলে পরের বার অতিক্রম করবে। ঠিক আছে, বুঝতে পেরেছ? চলে যাচ্ছি আজকের শেষ প্রশ্নে। নিচের সিরিজের পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। 13, 24, 46, 90, 178, এরপরে কি হবে? একটু ভালো করে বুদ্ধি করে ভাবলেই উত্তরটা পেয়ে যাবে। তোমার সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ, দেখে নেব এর সঠিক উত্তর।
উত্তর হবে 354 বা 354। এই সিরিজে প্রতিটি সংখ্যা পূর্ববর্তী সংখ্যার সাথে 11-র জোড় গুণিতক সংখ্যা যোগ করে পাওয়া যায়। যেমন 13, 13 প্লাস 11 হবে 24, 24 প্লাস 22 হবে 46, 46 প্লাস 44, 22 ডাবল হলো 44, 44 অ্যাড করলে আমরা পাচ্ছি 90 বা 90, 90-র সাথে 44-এর ডাবল মানে 88 অ্যাড করলে আমরা পাচ্ছি 178, 178-এর সাথে 88-এর ডাবল মানে 176 অ্যাড করলে আমরা পাবো 354। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে 354। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি Buddhir Dheki.